বিয়ের আগে আমাদের রং ঢং বেড়ে যায়, সব কিছুই আমাদের ঠিক থাকে, মানে আমরা খুব বেশি স্মার্ট, খুব হ্যান্ডসাম হয়ে চলাফেরা করি। হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি রিমা আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এই যে দেখেন আমি একটা ব্ল্যাক কালার শাড়ি পরছি। এই শাড়িটা কবে কিনছি জানেন? আমার মেয়ে হওয়ার আগে, আর আপনাদের ভাইয়া বিদেশে যখন ছিল তখন। কিন্তু ব্লাউজটা বানানো হয় নাই, এর কারণে শাড়িটা পরাও হয় নাই। আর আপনাদের ভাইয়া এদিকে বাহিরেও চলে যাবে, আমি ভালো করে ভয়েসও দিতে পারতেছি না, আমার গলাটা খুব বেশি ভাঙ্গা। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর কেন বললাম বিয়ের আগে মানুষের রং ঢং বেড়ে যায়, আর এটা আমার কথাই, মানে এটা আমার ক্ষেত্রে হয়েছে। বিয়ের পরে আমি একটু ভালো করে সাজুগুজুও করতে পারি না, বা কোথাও ভালোভাবে সাজুগুজু করে যেতেও পারি না। হিজাব একটা পরি আর বোরকা একটা পরি, এই তো চলে যায়। আর আপনাদের ভাইয়া বলে আমি কত চেঞ্জ হয়ে গেছি। আমি বললাম বিয়ে একটা করবা নাকি? বলে হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, এগুলা কি বলো। আমি বললাম তাহলে তুমি, আমি যেভাবেই থাকি না কেন ওইভাবেই তো তোমার কাছে ভালো লাগার কথা। বলে হ্যাঁ, এটা তো আমার ক্ষেত্রে হয়, কিন্তু আমি তো অনেক ভিডিওতে দেখি মানুষের ডিভোর্স হয়ে যাচ্ছে। আসলে এটা কিন্তু অনেক খারাপ লাগে যখন একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবেসে বিয়ে করে, তারপরে আরেকটা মানুষের কাছে যায়, তখন অনেক কষ্ট লাগে। তার জন্য বলি বিয়ের পরে হলে আমরা মেয়েরা নিজেকে গুছিয়ে রাখতে হবে, অনেক সুন্দর রাখতে হবে, কারণ না রাখলে তো স্বামী চলে যাবে আরেকজনের কাছে, তাই না? আর এই যে দেখেন আমার মেয়ে আমার চুলগুলা ধরে আছে, কত দুষ্টুমি করতেছে। আর এই ফার্স্ট টাইম আমার মেয়েকে নিয়ে আমি ছাদে গেছি, মানে প্রথমবার। আর ও ওর আব্বুর কাছে যাইতেছে না, আমার কাছেই থাকতেছে। আর জোর করে ওর আব্বুর কাছে দিয়ে আমি যেন কি বলতেছি, আর আপনাদের ভাইয়া আমার সাথে কি একটা মানে কথা বলতেছিল। তো আমি বললাম ঠিক আছে, আমাদের সাথে একটা ভিডিও করে রাখো, যাতে তুমি চলে গেলেও আমরা দেখতে পারি, আমরা যাতে তোমার কথাগুলো শুনতে পারি। কারণ প্রবাস গেলে তো একটা মানুষ তিন চার বছরের আগে আসতে পারে না বা আসে না, দুই বছর পরে পরে এমনিতেই ছুটি দেয়। আর আমার ভাইটাও প্রবাসী, ওকে অনেক দিন দেখতেছি না, ওর কথা খুব বেশি মনে পড়ে। আর বেশি মনে পড়লে অনেক কান্নাও চলে আসে, কারণ কেন জানি প্রবাস আল্লাহ দিছিল, প্রবাস না দিলে তো এত কষ্ট বুঝতেও পারতাম না। সবাই আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে প্রবাস যাইয়া ভালো কিছু করতে পারে। আর আমার ভাই যে প্রবাস আছে যাতে প্রবাস থেকে কিছু একটা করতে পারে। আমার ভাইয়ের অনেক বড় একটা স্বপ্ন, আল্লাহ যেন আমার ভাইয়ের স্বপ্নটা পূরণ করে। আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই, সবাই যদি দোয়া করেন তাহলে ভাইয়ের স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই যে দেখেন আমি তো বললাম কত সুন্দর একটা শাড়ি, ব্লাউজ এখনো বানাই নাই, এখনো রয়ে গেছে। আমি এত অলস, আল্লাহ জানে।
আমার মেয়েটা কেমন হয়। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার মেয়ে আমার মতো যাতে না হয়, আমার মতো যাতে অলস না হয়। আমি আগে খুব পরিশ্রমী একটা মেয়ে ছিলাম, আগে অনেক পরিশ্রম করতাম, কিন্তু এই একটা দেড় দুই বছর ধরে আমি অনেকটা অলস হয়ে গেছি। আর এই যে দেখেন আপনাদের ভাইয়াকেও আমি কালো পরাইছি, আমিও কালো পরছি। এই কালো জিনিসটা জানি না কেন এত পছন্দ, এত ভালো লাগে। আপনাদের ভাইয়ারও কালো জিনিসটা অনেক পছন্দ। আর আমাকে বলতেছে তুমি সামনের চুলগুলা কাটছো, তোমাকে একটু ভালো লাগে না, খারাপ দেখা যাইতেছে। আর ছাদ থেকে আসার পরে আপনাদের ভাইয়া এখানে আলু কাটছে। আমি বলছি যে আমি আলুগুলা কেটে দেই, তারপরে ধনিয়া পাতা কাঁচামরিচ এগুলো আমি কেটে দেই, তুমি বানাইয়া। বলছে না, আমার কাজ আমার করতে ভালো লাগে, তুমি আমাকে কেটে দেওয়া লাগবে না। আর আমার আম্মু দেখছে যে ও কাটতেছে আর আমাকে কত বকা দিছে। কেন আমি বলছি, আমি আমি বললাম যে আমি তো বলি না, আমি তো বলছি ওনারে আমি কেটে দিই, কিন্তু হে কাটতে দিতেছে না আমারে। আমার এক গালি শোনাইতে কথা শোনাইতে অনেক বেশি আনন্দ পায়। যখন আমার আম্মু আমাকে বকা দিতেছে বা গালাগালি করতেছে, ও কিন্তু ওই পাশে যাইয়া হাসতেছে আর নাচতেই আছে। মানে আমি বললাম আমাকে গালি দিলে তোমার খুশি লাগে, আনন্দ লাগে নাকি? আর এই যে দেখেন কেমন চেহারা করছে, কয় হ্যাঁ তুমি তোমার গালি দিলে বকা দিলে আমার আনন্দ লাগে, কারণ আমি তো তোমাকে কিছু বলতে পারি না। আমি বলি তুমি আমাকে কিছু বললে তুমি খুশি? বলে না, আমি তোমাকে কিছু বলতেও চাই না। আর এই যে দেখেন এখানে পানি দিছে না, মানে ও বাহিরে যখন ছিল তখন মানে ওইখানে সবজি, অনেকগুলো সবজি ক্ষেত ছিল, যা ধইন্যা পাতা কাঁচামরিচ সব ছিল। তারপরে ও এগুলা তুলতো বিকালবেলা, তুইল্লা মানে আলু কাটতো, সব সবজি কাটটা তারপরে এই আলু পাকোড়াটা বানাইতো। তো যখন বানাইতো আমারে দেখাইছিল একবার ভিডিও কলে যে দেখো এইভাবে আলু পাকোড়া বানাইয়া খাইয়া দেখো কেমন লাগে। তো খাইছিলাম, অনেক মজা লাগছে। তো ওই দিন রাত্রে আমাকে বলতেছে যে এক কাজ করো, আলু পাকোড়া বানাও, আমার অনেক বেশি মন চাইছে। তো আমিও আলু পাকোড়া বানাইছি, ও বলছে অনেক মজা হইছে। তো আজকে বলতেছে যে আমিও আলু পাকোড়া বানাইয়া খাওয়াবো, দেখবা তোমার তুমি যেভাবে বানাইছো তার চেয়ে আরো বেশি মজা হবে। আর আমরা দুজন যখন একসাথে থাকি সব কিছু ভুলে যাই, আমরা অনেক আনন্দ করি, অনেক মজা করি। আর মানে ঝগড়া করি তো ঠিক আছে, ঝগড়া না করলে কি ভালোবাসা আছে? ঝগড়া করতে হবে, ভালোবাসতেও হবে। শুধু ঝগড়া করলে হবে না, আর ভালোবাসলেও হবে না। আমি তো একটু থেকে একটু কিছু হলেই ওর সাথে অনেক রাগ দেখাই, চেত দেখাই। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া খাইতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমার আমার এই ছোট্ট পেজটা আপনাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক বেশি দোয়া চাই। যদি আপনারা ভালো না বাসেন আর আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন। আল্লাহ।